আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Ahnaf Blogs and Cooking চ্যানেলে আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বড় আপুর বাসায় দাওয়াত ছিল, সেজন্য সকালে উঠেই নাস্তা শেষ করেই টুকিটাকি যা কাজকর্ম ছিল সব তাড়াতাড়ি করে শেষ করে নিয়েছি। এদিকে আবার আম্মু মাথায় মেহেদি দিবে বলেছে, সেজন্য আবার মেহেদিটা ব্লেন্ড করে নিচ্ছি। মেহেদির পাতার সাথে সামান্য একটু চা পাতা দিয়েছি আর সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে সব কিছু একসাথে মিক্স করে একদম ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ঘরের কাজ তাড়াতাড়ি শেষ করলেও রেডি হতে হতে বেশ সময় লেগে গিয়েছে, তাই যেতে যেতেও আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। এর উপর ওই দিন প্রচণ্ড গরম পড়ছিল, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিলাম। দুপুরে চলে এসেছি আপুর বাসায়, কিন্তু গরমে এতটাই অস্থির হয়ে গিয়েছি যে ভিডিও করার কথা একদমই মনে ছিল না। পরে বিকেলের দিকে যখন মনে হলো তখন ক্যামেরাটা অন করলাম। বাহিরে ঘুরতে যেতে পারলে ফাতেমা তো অনেক বেশি খুশি হয়, যেহেতু ঘরে একা একা থাকে সেজন্য বাহিরে ঘুরতে গেলে অনেক খুশি হয়। আজকে তো ওর কাজিনদেরকে সাথে পেয়েছে, তাই ও অনেক খেলাধুলা করছে। আমার ভাগ্নি খুব শখ করেই দুইটা পাখি পালছে। পাখিগুলোর খুব যত্ন নেওয়া হয় আর পাখি দুটোটার দুইটা সুন্দর সুন্দর নাম রাখা হয়েছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। পাখিগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। তো এদিকে আবার আপু আমসত্ত্বা বসিয়েছিল, ফাতেমার বাবার জন্য কিছুটা আমসত্ত্বা আর আচার পাঠানো হবে, সেজন্য উনি আমসত্ত্বা আর আচার বসিয়েছে। যেহেতু আচারগুলো মালয়েশিয়া পাঠানো হবে সেজন্য প্যাকিংয়ের সুবিধার জন্য কোনো প্রকার তেল দেওয়া হয় নাই, সব রকম মশলা মাখিয়ে একটু রোদে শুকানো হয়েছে। পরবর্তীতে সামান্য পরিমাণে একটু সরিষার তেল মাখানো হবে, ওভাবে করেই পাঠানো হবে। এদিকে আমসত্ত্বা বানিয়েছে, এখানে আপু দুই রকমের করে আমসত্ত্বা বানিয়েছে। বক্সেরটা ঝাল ছিল আর যেগুলো শুকাতে দিয়েছে ওগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল, তো মিষ্টিগুলোই ফাতেমার বাবার জন্য পাঠানো হবে। এরপর এদিকে দেখছি আপু পাস্তা বানাচ্ছিল, creamypasta. তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো আপু প্রথমেই একটু লবণ দিয়ে পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছে। এরপর অন্য একটা হাঁড়িতে সামান্য একটু তেল, আদা রসুন বাটা দিয়ে মুরগি দিয়ে দিয়েছে, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছে, দিয়ে ভালোভাবে চিকেনগুলোকে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। এরপর চিকেনগুলো হালকা একটু সেদ্ধ হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিয়েছে টমেটো সস, এর সাথে পরিমাণ মতো লবণ এবং নুডলসের এক প্যাকেট মশলা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছে। এখানে নুডলসের প্যাকেট মশলাটা দেওয়ার সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল। এরপর চিকেনটা ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেলে এরপর আরেকটা হাঁড়িতে পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছে।
বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এরপর এখানে প্রায় 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছে। দিয়ে ভালোভাবে বাটারের সাথে মিক্স করে নিচ্ছে। এমনভাবে মিক্স করে নিচ্ছে যেন দলা পাকিয়ে না যায়। যেহেতু আমি প্রথমবার দেখছি ক্রিমি পাস্তা কেমনে বানাই, এমনিতে ইউটিউবে অনেক দেখা হয় কিন্তু কখনো বানানো হয় নাই, তাই ভাবলাম আমিও শিখে নিই এবং রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। এরপর আপু এখানে প্রায় 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছে। দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আপু ঘন ঘন নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছিল যেন কোনো প্রকার দলা পাকিয়ে না যায়। এরপর এখানে দিয়ে দিয়েছে চিজ। চিজ দিয়ে আবারও সব কিছু একদম ভালোভাবে ঘন ঘন করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছিল। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। এরপর এখানে সেই সিদ্ধ করা চিকেনগুলো দিয়ে দিয়েছে। দিয়ে আবারও সব উপকরণগুলো মিক্সিং করে নিচ্ছে। এরপর এখানে আপু 1 চামচ চিনি দিয়ে দিয়েছে। দিয়ে আবারও চিনিটা মিক্স করে নিচ্ছে। চিনিটা মিক্স করে নেওয়া হলে এরপর এখানে দিয়ে দিয়েছে আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। তো পাস্তা দেওয়ার পর আবার ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছে। এই সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন যাতে করে নিচে লেগে না যায়। তো সব কিছু মিক্স করা হয়ে গেলে এরপর এখানে আপু দিয়ে দিচ্ছে কিছুটা পরিমাণে কাঁচামরিচ। এখানে চাইলে আপনারা ক্যাপসিকামও দিতে পারবেন। আপুর কাছে ক্যাপসিকাম অ্যাভেলেবেল ছিল না, সেজন্য দেয়নি। তো সব কিছু মিক্সিং করে নিয়েই আপু চুলা থেকে নামিয়ে নিয়েছে। সন্ধ্যায় আপু নাস্তার অনেক অনেক আয়োজন করেছিল। এখানে ফালুদা ছিল, বিফ কাবাব ছিল, চিকেন সমোসা ছিল, আর পাস্তা তো ছিলই। এরপর চিকেন পরোটা ছিল, পিৎজা ছিল, তারপর রোল ছিল। তো আমরা সবাই মিলে সব কিছু মজা করে খেয়ে নিলাম। প্রতিটা জিনিসই অনেক মজা হয়েছে মাশাল্লাহ। তো এরপর আমরা একদিন ওখানে ছিলাম, ধরতে গেলে জোর জবরদস্তি আমার বড় আপু আমাদেরকে রেখে দিয়েছে। তো এরপরের দিন সকালবেলা আবার বাসায় চলে এসেছি। শুধুমাত্র গরমের কারণে, সাথে কারেন্টের অনেক ডিস্টার্ব হচ্ছিল, তাই আমি আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। এর ঠিক 2 দিন পরেই আম্মু নানুর বাড়িতে গিয়েছিল। তো নানুর বাড়ির থেকে আসার সময় আম্মু অনেক অনেক খাবারের জিনিস এনেছিল, এগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পেয়েছেন কতগুলো তাল এনেছে, এগুলো সবগুলোই আমার নানার গাছে ছিল। এখানে আমি ব্যাগ থেকে একে একে সব জিনিস নামাচ্ছিলাম। তো প্রথমেই যে একটা ড্রিঙ্কসের বোতল ছিল ওইটাতে করে মধুভাত দিয়েছিল। মধুভাত আমাদের চট্টগ্রামের অনেক বিখ্যাত একটা খাবার, মিষ্টি জাতীয় খাবারের মধ্যে অনেক বেশি বিখ্যাত, বিশেষ করে গ্রামের দিকে। তো মধুভাত খেতে অনেক মজা হয়। তো এখানে মধুভাত দিয়েছিল। এরপর আম দিয়েছে, আমগুলো বের করছিলাম। আমাদের বাসার সবাই আম খেতে পছন্দ করে, সেজন্য অনেকগুলো আম এনেছে আম্মু।
তো এখানে পাঁচমিশালি শাকও এনেছে, শাকও আমি ব্যাগ থেকে বের করে রেখেছি। এরপর এখানে কিছু টক ফুল আনা হয়েছে, এগুলো খেতে অনেক বেশি টক হয়। আমাদের চট্টগ্রামের ভাষায় এগুলোকে বিলম্ব বলা হয়। কচু জাতীয় খাবারে বিলম্ব দেওয়া হয়। তাছাড়া ছোটো মাছ রান্না করলেও বিলম্ব দিলে খেতে অনেক মজা হয়। এরপর এখানে অনেকগুলো মেহেদি পাতা এনেছে, মেহেদি পাতাগুলো আমি একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এরপর আরও একটা বাজারের ব্যাগ ছিল, ওইটাও খুলে নিচ্ছি। এই ব্যাগে যা কিছুই ছিল সব কিছুই আমার আম্মুর খালতো বোনে দিয়েছিল, মানে আমার খালামণি দিয়েছিল। তো এখানে উনি অনেক জিনিস দিয়েছে, সেমাই দিয়েছে, এরপর কচুর লতি দিয়েছে, এরপর বিভিন্ন রকমের বিচি দিয়েছে। এখানে পেলু বিচি দিয়েছিল, ফরাস সিমের বিচি দিয়েছিল।
এরপর দিয়েছে মসুরের ডাল, বিন্নি চাল, চুটকি পিঠা, সাথে ছিল অনেকগুলো সাজের নাস্তা। সব কিছু আমি ব্যাগ থেকে বের করে নিচ্ছি।
তো এদিকে সাজের নাস্তা দিয়েছে, অনেকটাই সাজের নাস্তা দিয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। খালামণির হাতে সাজের নাস্তা অনেক মজা হয়। তো নাস্তাগুলো আমি একটা এয়ারটাইট বয়মে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো জিনিস এসেছে নানুর বাড়ি থেকে। তো সব কিছু আমি গুছিয়ে নিব। এদিকে দেখছি ফাতেমা আম খাওয়া শুরু করে দিয়েছে। ফাতেমার আম খেতে পছন্দ করে, তাই ওর নানু সাথে সাথে ওকে আম কেটে দিচ্ছে। তো সন্ধ্যার দিকে ব্ল্যাক টি রেখে আমি এক কাপ দুধ চা নিয়ে বসেছি, সাথে নিয়েছি সাজের নাস্তা। শুধুমাত্র সাজের নাস্তাটা খাওয়ার জন্যই আমি দুধ চাটা খাচ্ছি। তো এভাবে করে সাজের নাস্তা খেতে আমার ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।